নমস্কার বন্ধুরা, আমার amazing soul C F K love tarot triple ওয়ানে সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ এনার্জিতে আছেন। কারণ আমাদের যে কোনো জিনিস অ্যাচিভমেন্ট করতে গেলে অবশ্যই পজিটিভ মাইন্ড, পজিটিভ এনার্জি আর পজিটিভ ভাইবসে থাকতে হয়। আমরা কোনো কিছু ম্যানিফেস্টেশন করে ফেললাম, সেটা আমাদের লাইফের সাথে ম্যানিফেস্ট হয়েও গেল, কিন্তু যখন আমাদের সেই ম্যানিফেস্টেশনটা আমাদের হাতের মুঠোয় হাতে চলে এসছে, তখন কি আমরা নেগেটিভ এনার্জিতে চলে যাচ্ছি, যে অনেক কিছু নেগেটিভ চিন্তা ভাবনা আসছে। তার ফলে কি হচ্ছে, আমরা এতদিন ধরে যে ম্যানিফেস্টেশনটা করে আমাদের লাইফটা চেঞ্জ করলাম, আমরা যেটা পাচ্ছিলাম না সেটা আমাদের লাইফে এলো, কিন্তু সেটাকে আর ধরে রাখতে পারলাম না শুধুমাত্র আমাদের এই নেগেটিভ চিন্তা ভাবনার কারণে। ম্যানিফেস্টেশন করাটা একদিনের ব্যাপার নয়, অনেক দিন ধরে করতে হয়, তারপর কিন্তু আমাদের লাইফ অ্যাচিভমেন্টটা আসে, কিন্তু সেটাকে আমরা অনেকেই ধরে রাখতে পারি না আমাদের নেগেটিভ ভুলভাল চিন্তাভাবনা, ভুলভাল ডিসিশান, ভুলভাল পদক্ষেপের কারণে। কারণ আমরা যতই নিজেকে একটা পজিটিভ বাউন্ডারিসের মধ্যে রাখতে চাই না কেন, আমাদের আশেপাশের পরিস্থিতি, আশেপাশের মানুষ, আমাদের মাইন্ডের মধ্যে অনেক কনফ্লিক্ট এনার্জিগুলোই আমাদের বিভিন্ন রকম বাউন্ডারিজ, অবস্ট্রাকল সৃষ্টি করে রাখে। তাই সব সময় পজিটিভ এনার্জিতে থাকতে হবে এবং এই নেগেটিভ ভাইবসগুলো নিজে থেকেই কিন্তু রিলিজ করাটা কিন্তু শিখতে হবে। কেউ হাতে ধরিয়ে লিখে শেখায় না, নিজের ভিতর থেকে এই ব্যাপারগুলো উপলব্ধি না এলে না
অ্যাচিভমেন্ট করা যায় না। তো আজকে যে রিডিংস হবে, আপনার লাইফে কে বা কারা আসতে চলেছে রিডিংস হবে, এটা জেনারেল কালেকটিভ রিডিংস হবে। যার সাথে যতটা ম্যাচ করবে সে ততটা নেবেন, বাদবাকি let go করবেন। আর সাফারিং করার সময় ভিডিওটি রেকর্ডিং হয়নি, তো এখন শুরু করা যাক রিডিংসটা।
এখানে আগামীতে আপনাদের কি হতে চলেছে বা আগামীতে কি হতে চলেছে, এখানে যেটা দেখতে পাচ্ছি যে ফার্স্ট কাজ যেটা আসছে হর্নর your feelings. আপনি আপনার কোনো কিছু ফিলিংস নিয়ে কারোর সাথে প্রেজেন্ট করতে পারছিলেন না, আপনার ফিলিংসগুলো কাউকে দেখাতে পারছিলেন না, কোথাও মনের মধ্যে একটা ভয় কাজ করছিল, একটা অসম্মান বোধ কাজ করছিল, নিজেকে আরও ডেভেলপমেন্ট করতে চাইছিলেন, নিজের ফিলিংসগুলোকে আরও গভীরভাবে চিন্তাভাবনা করছিলেন। তো কোথাও আপনার মধ্যে একটু পজিটিভ ভাইব্রেশন আসতে চলেছে। কেউ কেউ এখানে না স্পিরিচুয়াল জার্নির অ্যাওয়েকনিং হতে চলেছে, সকালবেলা মেডিটেশন করতে চলেছেন এবং কোথাও নিজের যে চিন্তা ভাবনাগুলো আছে না সেগুলো কোথাও আপনি ডেভেলপমেন্ট করতে চলেছেন এবং নিজের ফিলিংসটাকে কোথাও সম্মান করতে চলেছেন। কারণ অনেক দিন ধরে আপনার চিন্তা ভাবনা সঠিক কিনা নিজে নিজেই কোথাও যাচাই করছিলেন। Push thought in any insecurity আপনার, কারণ আপনি যে চিন্তা ভাবনা করতেন সেই চিন্তা ভাবনাগুলোর মধ্যেই না কোথাও একটা ইনসিকিউরিটি, ভয়, একটা loss feel energy, confusion energy আপনার মনে প্রচুর ছিল, ঠিক আছে? কোথাও আপনি কমিউনিকেশন করতে পারছিলেন না কারোর সাথে, আপনি ভাবছিলেন যে কম একটু কমিউনিকেশন করি, সবার সাথে গুড আন্ডারস্ট্যান্ডিংয়ে আসি, কিন্তু আপনার কোথাও একটা চিন্তা ভাবনা, নিজেকে প্রেজেন্ট করা, নিজেকে এইগুলো না কোথাও আপনি মনের মধ্যে একটা ভয় কাজ করতো, ইনসিকিউরিটি কাজ করতো। কিন্তু আগামী এই তিন মাসের মধ্যে না আপনার আপনি একটু নিজের মধ্যে একটা ট্রান্সফরমেশন দেখতে পাচ্ছেন। আপনার ভিতর থেকে একটা চাকরাগুলো না ব্যালেন্স হতে চলেছে, সে ক্রাউন চাকরা, থার্ড চাকরা, এগুলো একটু না থার্ড আই চাকরা, যে ব্লকেজগুলো ছিল না এগুলো একটু দূর হয়ে একটু ব্যালেন্সিংয়ে আসতে চলেছে। কারণ আপনি অনেক দিন ধরে কেউ কেউ এখানে আছেন, কোনো কিছু হয়তো মন্ত্র চ্যান্ট করছেন, কোনো কিছু ম্যাডিটেশন ম্যানিফেস্টেশন করছেন, যার ফলে এই চাকরাগুলো, এই কুণ্ডলীগুলো না আপনার যে ব্যাড এফেক্টগুলো ছিল ওইগুলো রিলিজ হচ্ছে এবং একটু ব্যালেন্সিং এনার্জিতে কিন্তু এই থ্রি মান্থসের মধ্যে কিন্তু আসতে চলেছে, যার ফলে নিজের নিজের চিন্তাভাবনা, নিজেকে কোথাও প্রেজেন্ট করা, নিজের ফিলিংসগুলো না একটু নিজের ভিতরে যখন চাকরা ব্যালেন্স হয়ে যায়, নিজের আত্মবিশ্বাসটা কিন্তু তখন বেড়ে যায়। নিজের যে কাজটা আপনি করছেন তার প্রতি বিশ্বাসটা জন্মায়। যে ইনসিকিউরিটি ফিল করছিলেন, লস ফিল করছিলেন, তো নিজেকেই নিজে কোথাও বিশ্বাস করতে পারছিলেন না, কোথাও আপনি নিজেকে কোথাও এই থ্রি মান্থসের মধ্যে নিজেকেই নিজে সম্মান করতে চলেছেন, নিজের ভয়গুলো দূর করতে চলেছেন, অ্যাংজাইটিগুলো দূর করতে চলেছেন, একটা নিজের মধ্যে একটা পিসফুল এনার্জি, একটা অনেস্ট ব্যাপার কিন্তু এই থ্রি মান্থের মধ্যে আপনার জন্য আসতে চলেছে। এবং সব কিছু অনেক দিন ধরে ট্রাস্ট করতে পারছিলেন না, কারণ নিজের চাকরাগুলোতে ইমব্যালেন্স ছিল। তো নিজের প্রতি নিজের যার বিশ্বাস থাকে না, সে সমস্ত কিছু কি করে ট্রাস্ট করবে, বিশ্বাস করবে? তো চাকরাগুলো আস্তে আস্তে ব্যালেন্স হতে চলে থাকবে এবং নিজের প্রতি নিজের যে বিশ্বাস সেটাও কোথাও না আপনার আসতে চলেছে। তাহলে এই তিন মাসের মধ্যে, এই থ্রি মান্থের মধ্যে আপনার যে চিন্তাভাবনা, যে মনের ফিলিং, সেগুলো আপনি সম্মান করতে চলেছেন। যে ইনসিকিউরিটি ব্যাপারগুলো ছিল, বারবার চিন্তাভাবনা বা কাজের জায়গা বা রিলেশনশিপের জায়গায় একটা ভয় মনের মধ্যে চেপে বসেছিল, হবে কি হবে না, আদৌ সাকসেসফুল হবে, আদৌ যেটা চাইছি সেটা আমার লাইফে হতে হবে কিনা, এইসব ব্যাপারে খুব ইনসিকিউরিটি ফিল করতেন, ফিনান্সিয়াল প্রবলেম অনেকের ছিল। তো কোথাও এই ইনসিকিউরিটি ব্যাপার থেকে একটা সিকিউরিটির মধ্যে আপনি আসতে চলেছেন, কারো কারো হেল্প পেতে চলেছেন, কারণ আপনি অনেক দিন পরে নিজেকে যেমন বিশ্বাস করতে চলেছেন এবং নিজেকে যখন আপনি পরিবর্তন করে ফেলেছেন, আশেপাশে মানুষজনও আপনার প্রতি প্রচণ্ড অ্যাট্রাকশান ফিল করছে এবং কোথাও আপনার ট্রাস্ট যে লেভেলটা, সবাই সবাইকে হেল্প করা, সবাই সবাইকে বিশ্বাস করা, এটা কোথাও না আপনার মধ্যে একটু আসতে চলেছে এই থ্রি মান্থের মধ্যে দেখতে পাচ্ছি। ওকে, অনেক দিন পর কিন্তু কারো কারোর ক্ষেত্রে যাদের সেপারেশন চলছিল, যাদের কাজের জায়গা একটু কমিউনিকেশন গ্যাপ হচ্ছিল, ট্রাস্ট ইস্যুটা রিলেশনশিপে কাজের জায়গাতে চলে এসেছিলো, বিশ্বাসের অবিশ্বাস কাজ করছিল, তো তাদের লাইফে না নতুনভাবে কোনো কিছু আসতে চলেছে। পার্ট যাদের পার্টনার হয়তো ব্লক করে দিয়েছিল, সেপারেশনে থাকছিল, কোথাও পার্টনার কিন্তু কামব্যাক করতে চলেছে এখানে আমি দেখতে পাচ্ছি। তো সেটাই দেখব। এবার দেখব যে পার্টনার যদি কামব্যাক করতে চায় বা মন থেকে আপনি অনেক দিন ধরে যেটা চাইছিলেন সেটা যদি আপনাদের আপনার লাইফে ফিরে আসে, তো অবশ্যই ফিরে আসে তো একটা ভালো লাগার জায়গা সৃষ্টি হয়। তো এ মানুষ যারা আপনাদের ছেড়ে চলে গিয়েছিল, এই থ্রি মান্থের মধ্যে কিন্তু কারো কারো লাইফে পুরাতন জিনিস, এক্স বা যাদের সাথে রিলেশনশিপ খারাপ হয়েছিল, তারা কিন্তু আপনাদের লাইফে আসতে চলেছে। এবং আপনি বুঝে নিন আপনার কার সাথে সম্পর্ক খারাপ ছিল, কাজের জায়গাটা কোন জায়গায় আপনি ভুল করেছিলেন, তো কাজের জায়গায় কাদের সাথে সম্পর্ক খারাপ ছিল, বা কাজের কোন কাজটাতে আপনি বেশি ইনভলভ হতে চেয়েছিলেন বা হতে পারেননি, সেই জিনিসগুলো আপনার লাইফে কিন্তু ফিরে আসতে চলেছে। হ্যাঁ, আপনার ব্যাড কর্মাগুলো রিলিজ হয়ে নিউ কর্মা কিন্তু আপনার লাইফে আসতে চলেছে। ওকে, এবার লাইফে যেটা চলে গিয়েছিল যদি সেটা সিকিওর হয়ে সম্মানের সাথে আপনার কাছে ফিরে আসে, তো দেখে নেব কে বা কারা বা কি আপনার লাইফে ফিরে আসতে চলেছে। Thank you universe, thank you so much. Joy Krishnakali মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আচ্ছা, প্রথম কার্ড এসছে সিক্স অফ পেন্টিকেলস, তারপর এসছে পেজ অফ ওয়ান্ডস, আর এসছে এখানে সেভেন অফ ওয়ান্ডস, আর এখানে এসছে জাজমেন্টের কার্ড। তো আমি বেসিক্যালি একটা ভাইবসই পাচ্ছি এখানে, এখানে ম্যাক্সিমাম কেরিয়ারের সমস্যা বেসিক্যালি দেখতে পাচ্ছি, বা কাজের জায়গায় যে ব্লকেজগুলো হয়েছিল, কেরিয়ারে যে ব্লকেজগুলো হয়েছিল, ফিনান্সিয়ালভাবে যে ব্লকেজগুলো হয়েছিল, সেই ব্যাপারগুলো কিন্তু রিলিজ হয়ে যাচ্ছে ব্লকেজগুলো, এবং নতুন কিছু আসতে চলেছে। এখানে কেরিয়ারের জায়গাটা, ফিনান্সিয়াল ইস্যুটা যে প্রবলেম ক্রিয়েট করে রেখেছিল, এতদিন ধরে যে বেনিফিট পাওয়ার কথা ছিল, সেগুলো কিন্তু আপনার লাইফে আসতে চলেছে। আপনি হয়তো অনেক প্ল্যান করছেন বা এই থ্রি মান্থস ধরে অনেক প্ল্যান করবেন, নিজের কাজের জায়গা, নিজের নিজের যে আইডিয়া, মেমোরিজ, সেগুলো আরও ডেভেলপমেন্ট করতে চাইবেন, কারণ আপনার লাইফে অনেক বাউন্ডারিজ ক্রিয়েট হয়েছিল, অনেক আপনি প্রায় অনেক অ্যাকশান নিতেন, কিন্তু আপনার মধ্যে একটা মাথা গরম, সবসময় ইগো, একটা রাগ আপনার মধ্যে কিন্তু প্রচণ্ড পরিমাণে কাজ করতো, ঠিক আছে। তার সত্ত্বেও আপনি কি কেন কাজ করতো, যে আপনাকে নতুনভাবে যেটা লস হয়েছে সেটা ভুলে গিয়ে নতুনভাবে কোনো কিছু একটা সৃষ্টি করতে হবে, নতুন পদক্ষেপ নিতে হবে। তার জন্য আপনাকে যে কোনো পরিস্থিতিতে অ্যাকশান নিতে হবে, নিউজ ইনফরমেশান কিন্তু কালেক্ট করতে হবে। এবং ফিনান্সিয়ালভাবে আপনি কোথাও ফ্যামিলির সাপোর্টও পেতে চলেছেন, লাভ লাইফেও সাপোর্ট পেতে চলেছেন, কেরিয়ার লাইফেও সাপোর্ট পেতে চলেছেন, ফিনান্সিয়ালভাবেও কিন্তু সাপোর্ট পেতে চলেছেন। এবং মন থেকে আপনি আপনার চিন্তা ভাবনাগুলো আপনার সাকসেসের জন্য কিন্তু চান আপনাকে কেউ সাপোর্ট করুক, সেটা আপনি প্রাণপণে চান। এবং আপনি হেরে যাবার হেরে যাওয়ার না মানুষ নয়, পার্সন নয়। হ্যাঁ, আপনি একটার পর একটা স্টেপ নিয়ে নিয়ে আপনি কিন্তু আজ এই পজিশানে এসছেন। কোথাও আপনি প্রচণ্ড পরিমাণে ম্যানিফেস্টেশন করেছেন, ইউনিভার্সের কাছে সমস্ত কিছু স্যালেন্ডারও করে দিয়েছেন। আপনার রিলেশনশিপের প্রবলেম এসেছে আপনার কেরিয়ারের কারণে, কোথাও অসম্মান হয়েছেন আপনি, নিজের চিন্তা ভাবনাগুলোর প্রতি ইনসিকিউরিটি ফিল করেছেন। তো কোথাও না আপনি আপনার মধ্যে একটা জেদ কাজ করতো যে না, আমি চেষ্টা করব, আমি পদক্ষেপ নেব, সবাইকে সবাইকে যেমন সাপোর্ট করব, সম্পর্কগুলো ব্যালেন্স করে চলবো, সবার সবাইকে হেল্প করব এবং আমিও হেল্প পাবো। আপনি টোটাল আপনার লাইফে যে অ্যাকশানগুলো নিতে চাইছিলেন, সেটা রিলেশনশিপে হতে পারে, কেরিয়ারে হতে পারে, তো ম্যানিফেস্টেশন করতেন কোথাও সব সময়। আপনার লাইফে অনেক বেটার অপশান ছিল, কিন্তু আপনার পছন্দের জায়গা, পছন্দের পরিস্থিতি ছেড়ে আপনি কোনোদিন উঠে আসেননি। কোথাও ইউনিভার্সের কাছে সমস্ত কিছু স্যালেন্ডার করে দিয়েছেন ট্রুথফুল রেজাল্টের জন্য। ইউনিভার্স সেই রেজাল্টটাই কোথাও আপনাকে দিতে চলেছে আগামীতে। আপনার লাইফে আগামীতে বিগ একটা বিগ অপরচুনিটি আসতে চলেছে কেরিয়ার লাইফে, ফিনান্সিয়াল লাইফে, রিলেশনশিপেও। যাদের বললাম না নো কন্ট্যাক্ট সেপারেশন চলছে, পার্টনার কিন্তু কন্ট্যাক্ট করতে চলেছে, পার্টনার খুব সম্পর্কটা ব্যালেন্স করে চলার চেষ্টা করছে। এবং কোথাও কোথাও লাইফে আরও সমৃদ্ধশালী হও, সম্পর্কটা গিভ অ্যান্ড টেক পলিসিতে আসতে চলেছে। কোথাও আপনি ফ্যামিলির সাপোর্ট পেতে চলেছেন, পার্টনারের সাপোর্ট কিন্তু পেতে চলেছেন। আগামীতে আপনার লাইফে গুড অপরচুনিটি আসতে চলেছে কেরিয়ারের ক্ষেত্রে, ফিনান্সিয়াল ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি। আর রিলেশনশিপটা কিন্তু ব্যালেন্স হতে চলেছে, কারণ আপনি একটা লাক্সারি লাইফ কিন্তু পেতে চলেছেন। আপনি যদি টোটাল রিলেশনশিপগুলো ব্যালেন্স করে চলতে পারেন তো একটা লাক্সারি লাইফ, একটা জাজমেন্ট কিন্তু আপনি পেতে চলেছেন। এখানে দেখতে পাচ্ছি ইউনিভার্সের একটা ব্লেসিং পেতে চলেছেন। কোনো ফ্যামিলিতে একটা অনুষ্ঠান হতে চলেছে বা সেলিব্রেশন আপনি করতে চলেছেন। কেউ কেউ না এখানে দেখতে পাচ্ছি রিলেশনশিপটাকেও কেউ কেউ ম্যানিফেস্ট করছিলেন, নতুন আইডিয়া নিচ্ছিলেন, সম্পর্কটা ব্যালেন্স করতে চাইছিলেন, give and take give and take পলিসিতে আসতে চলেছিলেন, সেটাও কিন্তু ইউনিভার্স আপনাকে দিতে চলেছে দেখতে পাচ্ছি। আপনার মধ্যে আসতে চলেছে দেখতে পাচ্ছি। যাদের সম্পর্কটা খুব খারাপ, আগের মতো সম্পর্কটা না থাকলেও একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কিন্তু এখানে আপনার পার্টনার কিন্তু রাখতে চলেছে দেখতে পাচ্ছি। ওকে, সম্পর্কটা একটু হেলদি হতে চলেছে, একটু সিকিওর হতে চলেছে এখানে দেখতে পাচ্ছি। পার্টনার কিন্তু আপনার খোঁজ খবর রাখতে চলেছে। আর কি, আর কে বা কারা আসতে চলেছে দেখে নেওয়া যাক। Thank you universe, thank you so much. Joy Krishnakali মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আচ্ছা, thank you, thank you so much. আচ্ছা, আর কি আসতে চলেছে? আপনি না কোথাও সোল সার্চিং করতে চলেছেন, আপনি কোথাও নিজের সোলকে কোথাও সার্চিং করতে চলেছেন, নিজের প্রতি নিজের একটা বিশ্বাস আনতে চলেছেন। অনেক লস ফিল এনার্জি গেছে আপনার, কোথাও মনে হচ্ছে আপনি হেরে গেছেন, আপনি আর উঠে দাঁড়াতে পারবেন না। নিজে থেকে কোথাও আশার আলোও কিন্তু ছিল, সেই আশার আলো থেকেই লস ফিল এনার্জি আর আশার আলো, এইদিকে লস ফিল এইদিকে আশার আলো। আপনি লস ফিল এনার্জি থেকে বেরিয়ে আশার আলোতে কিন্তু একটু হলেও আপনার মধ্যে ছিল। সেলফ জার্নিতে কোথাও আপনি এই থ্রি মান্থস থাকবেন, কারণ আপনি এই মুহূর্তে অনেক প্ল্যান করছেন, নিজেকে ব্যালেন্স করার চেষ্টা করছেন, নিজের স্কিলগুলো ডেভেলপমেন্ট করার চেষ্টা করছেন এবং নিজে কোথাও ইন্ডিপেন্ডেন্স হতে চলেছেন। এখানে দেখতে পাচ্ছি নিজের মনের কথা শুনতে চলেছেন এখানে, কারণ আপনি নতুন যখন পরিকল্পনা করছেন, নতুন যখন আইডিয়া করছেন, তখন আপনার মধ্যে অনেক পিছুটান থাকবে। সেই পিছুটানগুলো থেকে বেরিয়ে আপনাকে নতুনভাবে স্টার্ট করতে গেলে না নিজের আইডিয়াগুলো আরও ডেভেলপমেন্ট করতে হবে, এক্সপ্লোর করতে হবে, তো ডিপলি ভাবতে হবে এবং কিছু কিছু সময় কিন্তু পিছু টান মারবে আপনাকে, তো সেখান থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে থ্রি মান্থের মধ্যে। কারণ নিজেকে যদি আপনি বের করতে না পারেন তো ভালো সময় কেরিয়ারে ইউনিভার্সের একটা জাজমেন্ট দিচ্ছে, সেটা আপনি কিন্তু লাইফে অ্যাচিভ করতে পারবেন না। এখানে এবং পাস্ট অনেক মেমোরি আপনার মধ্যে রিকল হবে, ইমোশনাল অ্যাটাচমেন্ট বাড়বে, কিন্তু সেই জায়গা থেকে আপনি বেরিয়ে এই থ্রি মান্থের মধ্যে নিজেকে কোথাও উপলব্ধি করতে পারবেন, নিজের মনের কথা শুনবেন, নিজের কাজগুলোকে নিয়ে ভাববেন এবং সব সময় আপনার প্রতি একটা ইউনিভার্সের কিন্তু ব্লেসিং থাকবে দেখতে পাচ্ছি। এবার দেখে নেব অ্যাঞ্জেলস গাইডেন্স কি আছে। এবার দেখে নেব আপনার জন্য অ্যাঞ্জেলস গাইডেন্স কি আছে। এবার দেখে নেব আপনার জন্য অ্যাঞ্জেলস গাইডেন্স কি আছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। Thank you angels, thank you angel. Let go বললাম না, আপনি যেই নেগেটিভ চিন্তা ভাবনাগুলো ভাবছেন, যে ইনসিকিউরিটি ফিল করছেন লাইফটাকে, কোথাও আপনার প্রচণ্ড পিছু টান, পাস্ট মেমোরিয়াগুলো আছে, সেগুলোকে ইউনিভার্স কোথাও, অ্যাঞ্জেলস কোথাও না let go করতে বলছে। Let go করে দিলেই কিন্তু আপনারা যেই ম্যানিফেস্টেশনটা করছেন, যেটা চাইছেন সেটা কিন্তু পাবেন, নিজেকে উপলব্ধি করতে পারবেন, আপনার সাকসেসের জায়গায় কিন্তু আপনি পৌঁছে যাবেন। ওকে, দেখতে পাচ্ছি আপনি ডেফিনেটলি সাকসেসের জায়গায় পৌঁছাবেন, কিন্তু আপনাকে যে ব্যাপারগুলো মাথার মধ্যে বারবার রিকল হয় সেগুলো let go করতে হবে। দেখতে পাচ্ছি এখানে with within the next few weeks, আপনি যদি এই এনার্জিটাকে ক্লেম করে নেন, পজিটিভ জিনিসগুলো, তো ডেফিনেটলি নেক্সট উইকসের মধ্যে আপনার লাইফে কোনো কিছু বেটার কোনো অপরচুনিটি আসতে চলেছে। সেটা কেরিয়ারে হতে পারে বা রিলেশনশিপেও হতে পারে। রিলেশনশিপে একটু ব্যালেন্সিং জায়গায় আসতে চলেছে এবং যে ইনসিকিউরিটি, যে ঝগড়া ঝামেলাগুলো চলছিল সেগুলো কিন্তু রিলিজ হতে চলেছে এখানে। তার জন্য আপনাকে নিতে হবে টেক অ্যাকশান, অ্যাকশান কিন্তু ডেফিনেটলি নিতে হবে। ওকে, তো রিডিংসটা এইটুকু, এনার্জিগুলো ক্লেম করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।